কমে নাই, তারপরেও যে সরকার এলসি করবে এরকম একটা মানে একটু বাজার চাপ খাইয়ে রয়েছে।
খালি আটা মসুর ডাল বাড়ছে। এলাচ আপনার ৫,৫০০ টাকা, ৫,৮০০ টাকার থেকে আবার ৪৬০০ টাকা আছে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নিজাম আপনাদেরকে অনেক দিন পর ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের চাল, ডাল, আটা, ময়দা, চিনি, ছোলা সহ বিভিন্ন ভোগ্যপণ্যের মশলার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন চাউলের দাম বৃদ্ধি, ডাউলের দাম বৃদ্ধি, আটা ময়দার দামও নাকি বৃদ্ধি। সত্যিকার বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আরবদার ভাইয়ের সাথে চলছে বিশ্লেষণ করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশের ধৈর্য সঙ্গে দেখবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি তো হচ্ছে নাকি?
বেচা বিক্রি একবারে ঠান্ডা, একেবারেই ঠান্ডা।
একেবারেই ঠান্ডা, অনেক জিনিসের দাম নাকি বেড়ে যাচ্ছে।
কিছুই বাড়ে নাই, খালি আটা মসুর ডাল বাড়ছে।
আটার মসুর ডালের দামই বাড়ছে।
হুম,
এত অল্প সময় এত বেশি বাড়লো কেন?
এটা ব্যবসায়ীরা বলতে পারে।
ব্যবসায়ীরা বলতে পারে। আজকে মসুর ডাল বাড়ছে, যেহেতু এটা ডাল কত টাকা বাড়ছে?
কেজিতে মনে করেন ১৫ টাকা, শুধু একটাই বাড়ছে, শুধু চিকনটাই বাড়ছে।
কতটা বাড়ছে?
কেজিতে ১৫ টাকা হবে।
15 টাকা বাড়ছে। আপনি বিক্রি করছেন কত?
বিক্রি করছি এই ৩৮-৪০ টাকা।
38-40। অনেক জায়গায় তো 48ও চায় আর কি শুনি।
ওটা চাইবে, ওটা খুচরা বাজার, ওটা খুচরা বাজার।
খুচরা বাজার। আচ্ছা, আপনারা তাহলে বিক্রি করতেছেন 140, 138 দেশি মসুর ডাল।
৩৮-৪০। হ্যাঁ, মোটাটা হলো ৯২ টাকা।
আর মোটাটা কত বিক্রি করছেন? মোটাটা 92 টাকা বিক্রি করছেন।
হুম, মুগ ডাল আপনার ১৩৫ আছে, ১৫৫ আছে।
আর মুগ ডাল যাচ্ছে কেমন? মুগ ডাল 135, 155 বিক্রি করছেন।
হুম, অ্যাঙ্কার ৫২-৫৩, ৫২-৫৩।
আর অ্যাঙ্কার ডাল যাচ্ছে কেমন? হ্যাঁ, এই ছোলার ডাল কেমন যাচ্ছে?
এটা ১০০ টাকা,
এইটা 100 টাকা। আর অ্যাঙ্কার যাচ্ছে এটা 52-53 টাকা।
এটা ৫২-৫৩।
আচ্ছা, ডাবলি কত যাচ্ছে?
ডাবলি আপনার ৫৮,
58 টাকা। আর মাসকালাই কত যাচ্ছে?
মাছ করলে ১৭০ টাকা।
170 টাকা যাচ্ছে। ক্যাঙ্গারুর ডাল কত বিক্রি করছেন?
এটা আপনার ৪২-৪৩।
এটা 42। এটা কি নেপালের ক্যাঙ্গারু বলে?
হ্যাঁ,
এটাই নেপালের ক্যাঙ্গারু। এটা কি ইরফানের চাল নাকি?
এরফানে চাও।
এটা কত পুরান চাল নাকি?
হ্যাঁ, পুরান।
এটা কত করে বিক্রি করছেন?
এটা ১১৭-১৮।
এর কি পাইকারি রেট বস্তা হিসেবে?
হ্যাঁ, হুম, ৫ কেজি নিলে ১ টাকা বেশি হবে।
যদি 5 কেজি নেই 18 টাকা না 19 টাকা রাখবেন নাকি?
হুম,
আচ্ছা, আর এটা কি ইরফান?
এটা মোজাম্মেল, মোজাম্মেল আপনার ১০ টাকা।
মোজাম্মেল কত বিক্রি করছেন? 10 টাকা।
হুম,
আচ্ছা, আর বিশেষ বিশেষ করে কালো জিরা কত বিক্রি করছেন?
কালির আপনার ৪২০ টাকা।
কালো জিরা 420 টাকা বিক্রি করছেন। আর বিভিন্ন দারচিনি এলাচ কেমন বিক্রি করছেন?
এলাচটা শুধু বাড়তি, আর দারচিনি আগের দাম।
এলাচটা বাড়তি কত বিক্রি করছেন এলাচ?
এলাচ আপনার ৫,৫০০ টাকা, ৫,৮০০ টাকার থেকে আবার ৪৬০০ টাকা আছে।
4600 টাকাও আছে। আচ্ছা, তার মানে কোয়ালিটি ভেদে কোথাকার মাল এগুলো?
কোয়ালিটির উপরে নির্ভর করে। সব বাইরে ঘুরতে মালটা।
আচ্ছা, এগুলো সব বাইরের মাল না? এটা বিক্রি করছেন
এটা 5300,
5300 এটা। আচ্ছা, আর এই মালটা
এটা বিক্রি করে 5700।
5700। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি একের মাল, 5700। একটু বাড়ছে, এলাচের দামও বাড়ছে। আর এই মালটা কত বিক্রি করছেন?
ওইটা এটা কি
5700 টাকা বিক্রি করছেন। আচ্ছা, এই যে ইয়া কত বিক্রি করছেন? আমাদের চীনা বাদাম কত যাচ্ছে?
চীনা বাদাম 140 টাকা,
140 টাকা। আর কাজু বাদাম,
কাজু বাদাম 1360 টাকা, কাঠবাদাম হলো 1200 টাকা,
কাঠবাদাম, আর এই যে লবঙ্গ কত যাচ্ছে?
লবঙ্গ 1400,
আর এই যে ভুসি কেমন যায়? ভুসি এগুলো সব পাইকারি রেট, পাইকারি রেট যাচ্ছে আপনাদের।
ভুসি আপনার 1400 টাকা কেজি।
আচ্ছা, আর কি কি বিক্রি করছেন আপনারা? বিশেষ করে আটা ময়দা কেমন যাচ্ছে?
সবই আছে। ময়দা আপনার এখন 2400 টাকা বস্তা।
ময়দা 2400 টাকা বস্তা, ময়দা 2400, তার মানে কেজি পড়লো
হ্যাঁ, 50 টাকার।
মতো পড়ছে আর কি। আর আটার বাজারটা কেমন?
আটা 1780 টাকা পাইকারি।
1780 টাকা পাইকারি, তার মানে এটাও তো প্রায় 35টার মতো পড়ে যাচ্ছে। আর তেলের বাজারটা কেমন? সয়াবিন তেল একটু বেশি।
তেলের বাজার এখন একটু বেশি,
কত বিক্রি করছে খোলা সয়াবিন তেলটা?
এমনি বিক্রি করছে আপনার 177 টাকা, 177।
177 পাইকারি রেট, 5 কেজি নিতে পারবে 177 টাকা সয়াবিন।
হ্যাঁ,
আর পাম অয়েলটা যাচ্ছে কত?
60 টাকা।
60 টাকা, তার মানে একটু বেশি পাম ইয়া বেশি। আর সয়াবিনের বিশেষ করে সরিষার তেলের খবর কি?
সরষের তেল আপনার 3150 টাকা 16 কেজি।
16 কেজি 3150 টাকা, এটা তো ঠিক আছে, সরিষার তেলের দাম ঠিকই আছে।
হ্যাঁ,
আচ্ছা, আর 5 লিটারে আপনার সয়াবিন বিশেষ করে রূপচাঁদা
5 লিটার সয়াবিন রূপচাঁদা আপনার 900 টাকা বিক্রি হচ্ছে, 900 টাকা 5 লিটার।
900, 5 লিটার 900 টাকা। আর ওই যে তীর
তীর বিক্রি হচ্ছে আপনার 95 টাকা।
95 টাকা। আর পুষ্টি?
পুষ্টি নাই আমাদের কাছে।
পুষ্টি নেই। আর ওই যে 2 লিটারেরটাও আপনারা কম রেটে বিক্রি করেন
ওটা আপনার 370 72।
70-72। 5 লিটার কিন্তু আপনার দাম বেশি চাইলেন, দাম কি বাড়ছে আপনার? তার মানে যেটা 90 বা 85 টাকা বিক্রি করতেন আপনারা, এখন বাড়তি একটু আর কি।
বাড়ছে একটু, সব বাড়ছে, এখন বাড়ছে একটু।
আচ্ছা, আর জিরা যাচ্ছে কেমন?
জিরা আপনার 550 টাকা।
550 টাকা। এটা কি ইন্ডিয়ান জিরা?
হ্যাঁ, এখন ইন্ডিয়ান জিরাই আছে মার্কেটে, ইন্ডিয়ান জিরাটাই আছে।
মার্কেটে একমাত্র ইন্ডিয়ান জিরা আছে। ওই অনেকে বলে ইরানি জিরা, এই জিরা, সে কোনো জিরা নেই।
না না, এগুলা নাই, এগুলো এখন নাই।
কোয়ালিটি কি আছে জিরার?
না, জিরা ওই এক কোয়ালিটি আছে।
চিরা কত বিক্রি করছে? চিরা
জিরা আপনার 55 টাকা।
চিরা বিক্রি করছেন 55 টাকা। আর এই যে হলুদের বাজারটা কি আনাম হলুদ গুলো?
হলুদ আপনার ওইটা আছে 270 টাকা, এটা ওইটা 270, এটা গুইমারি।
হ্যাঁ, এটা কি নাটোর না গুইমারি? গুইমারি। আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে আমদানি মোটামুটি আছে, বিভিন্ন ধরনের ডাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের মশলা, পাইকারি দোকান ন্যায্য দামে বিক্রি করা হচ্ছে। তার মানে বাজার যেটা আছে আপনার দৃষ্টিতে সহনীয়,
হুম, হ্যাঁ,
সহনীয়। আর চিনির বাজারটা যাচ্ছে কেমন?
চিনি এখন অনেক কম, ৪,৯০০ টাকা ৫০ কেজি, ১০০ টাকা নিচে পড়ে, ১০০ টাকা নিচে পড়তেছে।
অনেক কম, ৪,০০০, তার মানে অনেক কম। তার মানে কেজি পড়লো 100 টাকা, কত নিচে পড়ে? ৪,৯০০ 100 টাকা নিচে পড়ে, ৯৮ টাকা ৫০ পয়সা পড়ে আর কি। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন রূপসা ট্রেডার্স, এই যে মোবাইল নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু যে রেট আজকে বলা হলো আপনারা এই রেটে আপনারা পাইকারি দোকানে থেকে কিনতে পারবেন এবং খুচরাও কিনতে পারবেন, হয়তো 1 টাকা 2 টাকা বেশি দিতে হবে।
মধ্যে আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা কিনা মাস শেষ তো একটু খুব খারাপ, একটু খারাপ যাইতেছে খুব।
খুব খারাপ যাচ্ছে।
আজকে ১ তারিখ হয়তো ভালো যাইতে পারে আর কি, হয়তো এরকম।
দাম তো কমেনি, আগের মতোই নাকি?
না দাম, তারপরেও যে সরকার এলসি করবে এরকম একটা মানে ইয়া খাইয়ে দিচ্ছে, একটু বাজার চাপ খাইয়ে দিচ্ছে।
চাপ খেয়ে আছে, মানে সরকারের আতঙ্কে বিশেষ করে বাজার একটা দম খেয়ে আছে, বাজার কমেনি।
জি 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 জি, দম খেয়ে আছে। না না,
আজকে মিনিকেট যাচ্ছে কত? ভালো মানের মিনিকেট
ভালো মানের মিনিকেটটা হলো ৭৬-৭৭ টাকা কেজি।
৭৬ সাদের কোথায়? মোজাম্মেল
না, ৭৬-৭৭ টাকা আছে হইলে মঞ্জুর আর হইলে সাগর। সাগর হলো ৭৬ টাকা, মঞ্জুর ৭৭ টাকা। আর অন্য অন্যগুলি একটু কম আছে, মুজাম্মেল আর একটু বেশি।
কত?
মুজাম্মেল আমার কাছে নাই, মুজাম্মেল সম্ভবত ৮০ টাকার উপরে।
আমি তো ৮২ টাকা কিনেছি বিশেষ গত সপ্তাহে আর কি।
জি জি। হ্যাঁ, এই যে আমাদের ওই যে ডায়মন্ড আছে ৮২ টাকা কেজি,
মানে ডায়মন্ড বিক্রি করছে ৮২।
৮২ টাকা।
হরিণ মার্কা নাকি কি মার্কা এটা?
না, হরিণ মার্কাটাও ৮২, ডায়মন্ডটা হইলো ডায়মন্ড মার্কা আর কি, ডায়মন্ড।
ডায়মন্ড মার্কা আর কি। আচ্ছা, আর রশিদ মাল কেমন যায়?
রশিদ টশিদ এগুলির দাম কম, এগুলি এখন মনে করেন যে ৬৯-৭০ টাকা।
৬৯ ৭০।
জি।
আর নাজিরশাল যাচ্ছে কেমন?
নাদি সেলের দাম ইদানিং একটু বাড়ছে, এটা ফলন নাকি কম, ৯০ টাকার উপরে, ৯০-৯২ টাকা কেজি।
৯০ ৯২। এটা কি ব্র্যান্ড কি?
ব্র্যান্ড আছে হলো হরিণের ব্র্যান্ড আছে, ডায়মন্ডের ব্র্যান্ড আছে, তারপর আর অন্য অন্য ব্র্যান্ড গুলি আছে। অন্য অন্য গুলি একটু কম, কিন্তু ডায়মন্ড আর হলো হরিণ একটু দাম বেশি।
একটু বেশি।
জি।
আর নিম্নমানের নাজিরশাল কেমন যাচ্ছে?
নিম্নমানের নাদি সেল হলো ৭৫-৭৬ টাকা।
সেটা ব্র্যান্ড
পালকি টালকি এই ধরনের আর কি, পালকি বা
এই ধরনের আর কি। আর মোটা চাউল কত যাচ্ছে?
মোটা হইলো ৫৫-৫৬ টাকা কেজি।
গুটি চাউল। আর ২৮ পাইজাম স্বর্ণা
২৮ পাঁচ স্বর্ণ ৫৭-৫৮ টাকা কেজি।
৫৭-৫৮ টাকা কেজি।
জি।
তার মানে সরকার বাইরে থেকে এলসি দেওয়ার
বাহির থেকে আনলে কিছু না কিছু থাপ খাবে, কমবেই কমবে।
চাপ খাবে, নাহলে বাজার খোলা বাজার অর্থনৈতিক নিয়ন্ত্রণ কঠিন হয়ে যায় সরকারের।
হ্যাঁ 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 হ্যাঁ, জি জি, হ্যাঁ
সরকারের তো জনবল খুব কম, তারপর বাজার বাজারের গতিতেই যাবে। এটা হচ্ছে বাজার।
জি।
ঠিকানা
এই যে মোহাম্মদপুর Krishi Market, Shafiullah brothers,
Dhaka. একটু মোবাইল নাম্বারটা দিবেন?
ঢাকা 1260, 01712086115।
ধন্যবাদ।